পুজো এসে গেছে, আর মাত্র একটা দুটো দিন পুজো চলে এসলো। সবার মধ্যে সেই মনের মধ্যে আনন্দ চলছে যে পুজো, আমারও সেই আনন্দ। কালকে পরশু দিন বাড়িতে যাব। তোমরা তাড়াতাড়ি চলে এসো লাইভে গল্প করতে। কি হয়েছে বাবা? এদিকে আসো, এদিকে আসো, আসো, এদিকে আসো বাবা। কি হলো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো, কেউ নেই। পুজোর সময় তো ধরো সন্ধ্যাবেলা লাইভে আসা হবে না, পুজোর সময় দিনের বেলা লাইভে যাবো। হ্যাঁ, আমাদের ওখানে বাড়ির সামনে পুজো হয়, বাড়িতে যাব, ওখানে তোমাদের পুজোটা লাইভে দেখাবো। খুব সুন্দর হয় গ্রামের পুজো তো, খুব সুন্দর হয়, তোমাদের সবাইকে দেখাবো। তোমরা আবার লাইভে এসো।
তোমরা তাড়াতাড়ি চলে এসো, কেউ আসোই না লাইভে, কেন জানি না। আর যে যে এসছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। লাইভে কমেন্ট করো না করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো তোমরা। তোমাদের সঙ্গে গল্প করতে আসি, গল্প করতে আসি, একটু সাহায্য নিতে আসি। তোমরা যদি একটু সাহায্য না করো, একটু ভালোবাসা না দাও, কিভাবে এগিয়ে যাব বলো? এগিয়ে যেতে পারছি না। কেউ এসে কমেন্ট করো না কেন গো?
এই সব বানাবো।
কেউ তো কমেন্ট করো, একটা মানুষও নেই কমেন্ট করার জন্য। যে যে আমার লাইভে আছো, লাইভটাকে দেখছো, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও, লাইক করে দিও। কি বলবো, কেউ আসোই না, কমেন্টই করো না, এই জন্য তো লাইভে আসতে ভালো লাগে না। লাইভে এসে চুপচাপ বসে থাকতে ইচ্ছে করে। কেউ লাইভে এসে পড়েই সারতে পারে না, আর আমি লাইভে এসে চুপ করে বসে থাকতেই হয়রান হয়ে যাই। হাই বেবি, আমাকে বেবি লিখছে নাকি, নাকি এটা ঠাট্টা করছো? বুড়ি হয়ে গেছি দেখে না? বাবা নড়ায় না। বুড়ি হয়ে গেছি দেখে তো কেউ লাইভে আসে না, কমেন্ট করে না। ও পিক।
তাসমিয়া, WTF, এটা মানে বুঝি না। ও বলো, तुम কি मुस्लिम? मुस्लिम नहीं, मैं हिंदू हूँ। बोलो, बोल रहा हूँ तो बोलो, हिंदी में बोलो। তুমি কি মুসলিম লিখেছো? না না, আমি মুসলিম না, আমি হিন্দু। बोलो, बोल रहा हूँ, लिखो। MMB मतलब क्या है? इसका मतलब नहीं हमको समझ में आया। मेरे चैनल को सब्सक्राइब कर दीजिएगा। MMMM, MM का मतलब क्या है, हमको समझ में नहीं आता है। बिग। बेबी, मैं बेबी नहीं हूँ, मैं बूढ़ी हूँ, इसलिए मेरे लाइफ में कोई नहीं आते हैं। जो बेबी है उसके पास सब कोई चला जाता है। যে যে দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও।
ম্যাডাম মেরু সুপার জি নোংরা। এটা কি লেখছো বুঝতে পারছি না। পুরানো। ম্যাডাম মেরু সুপার জিএ পুরানো, এটার মানে কি বুঝতে পারলাম না গো। শিবা প্রসাদ রাও, এটা কি লেখছো, এটার মানে আমি বুঝতে পারিনি। इसका मतलब हमको समझ में नहीं आया, हिंदी में लिख के बोलो। দেখতে। যে যে আমার লাইভ দেখছো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। আর আমার ফেসবুক একটা পেজ আছে, ওখানেও লাইভে যাই, ওখানে তোমরা সবাই লাইভে চলে এসো। 6:30, 7টার দিকে লাইভে আসি। ওটা হচ্ছে মানিক বিশ্বাস নামে ফেসবুক পেজ আছে একটা।